A hundred C আকর্ষণীয়, একদম নতুন এবং দুর্দান্ত একটা ডিভাইস।
A hundred C একদম নতুন,
খুবই সুন্দর ডিজাইনটা, যে ফোনের লুকিংসটা দেখেন খুবই সুন্দর, খুবই কালারটা জোস।
ডিজাইনটা কেমন? ওয়াও, কালারটা জোস করছে।
অর্থাৎ ফোনটা যদি হাত থেকে পড়ে যায় আপনার কিচ্ছু হবে না।
হ্যাঁ,
দুই হাজার টাকা হলে কিস্তি করে নিতে পারবেন এই ফোনটা।
কিস্তি করে নিতে পারবে দুই হাজার টাকায়।
জি জি, শুধুমাত্র একটা এনআইডি কার্ড আর
বিশ হাজার টাকায় কার্ভ ডিসপ্লের ফোন, তাও আবার হচ্ছে টু কে থার্টি এফপিএস এর video, চিন্তা করা যায়?
two K thirty F P S video ব্লগিং পজিশনে করে চায়না থেকে ইম্পোর্ট করা একটা জ্যাকেট আমরা এই ফোনটার সাথে দিয়ে দিব।
আচ্ছা,
আট থেকে দশটা আইটেম মিনিমাম এই ফোনটার সাথে থাকবে। জি, গিফট যদি না নিতে চান তাদের জন্য সিক্রেট অফার আছে।
গিফটেড নিব না ভাই, সেক্ষেত্রে সিক্রেট অফার। আমি বলি সিক্রেট অফার হচ্ছে শপে এসে জানতে হবে।
জি জি, মার্কেট কাঁপাতে আইটেল নিয়ে এলো তার নতুন official device A hundred C, আকর্ষণীয়, একদম নতুন এবং দুর্দান্ত একটা ডিভাইস।
A hundred C একদম নতুন।
এবং এই ডিভাইসটার ফুল স্পেসিফিকেশন আমরা বলবো এবং আপডেট দিব।
আচ্ছা আচ্ছা,
এবং এই নতুন ডিভাইসটাও আপনারা কিস্তি করে নিতে পারেন আমাদের কাছ থেকে, শুধু একদম সহজ কিস্তিতে।
একদম সহজ কিস্তি।
শুধুমাত্র একটা এনআইডি কার্ড থাকলেই হবে, আর হচ্ছে আপনার বিকাশ অ্যাকাউন্ট থাকলেই হবে। থাকছে শুধু এই কিস্তি না, এই ফোনটার সাথে আমরা দিয়ে দিচ্ছি আকর্ষণীয় অনেক গিফট আইটেম এবং অফার। জি, এই এই ফোনের সাথে কিস্তি আছে এবং আমাদের আদার সেগমেন্টের সাথেও কিস্তি আছে।
আচ্ছা, শুধু এই ফোনে কিস্তি থাকবে, আর কোনো আদার্স ফোন? আচ্ছা, দুর্দান্ত একটা ফোন দেখতে পাচ্ছি আমরা আজকে।
খুবই সুন্দর একটা ডিভাইস করছে।
এই ফোনটা আমরা দেখবো ভাই, অ্যাড্রেসটা বলে দেন।
অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর দুই শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের ঠিক অপোজিটে Mirpur shopping centre level five. Just lift থেকে বের হয়ে হাতের বাম দিকে আমাদের আইটেলের অফিসিয়াল ফ্ল্যাগশিপ স্টোরটি দেখতে পারবেন। জি
আচ্ছা, তো আমরা ভাই শুধু নতুন মডেলটা দিয়ে শুরু করি।
জি, আমরা দেখাচ্ছি আমার এই ডিভাইসটি। এই যে এই ডিভাইসটা এখন একটু আনবক্সিং করব। খুবই সুন্দর মারাত্মক একটা ডিভাইস করছে, বাজেট সেগমেন্টে সেরা ডিভাইস বলতে পারেন। এই যে
আচ্ছা, ভিতরে কি আছে আগে দেখি, মডেলটা আমরা পরে দেখি।
ভিতরে, জি জি অবশ্যই
আপনি দিকে আগে এক্সাইটেড হয়ে গেলেন, বুঝলাম না একটু ভিতরে,
না, আসলে ফোনের ভিতরে এমন কিছু দিছে একটা বাজেট যাদের একটু, জি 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 খুবই এক্সাইটেড।
তাই এক্সাইটেড না?
এই ফোনটা নতুন আসছে, একটা কাভার, এটা কিন্তু মানে নর্মাল কোনো কাভার না, এটা সিলিকনের কোনো কাভার না বা নর্মাল ট্রান্সপারেন্ট কাভার না, খুবই প্রিমিয়াম একটা কাভার দিছে।
আচ্ছা, ভিতরে কি আছে? কাভার আছে। হুম, আচ্ছা, কত ডেট পাচ্ছে?
আঠারো ওয়াটের অ্যাডাপ্টার দিছে, ফাস্ট চার্জিং অ্যাডাপ্টার, সাথে তো কেবল পাবেনই সব কিছু ফোনের সাথে।
আচ্ছা আচ্ছা, এবার ফোনটা আমরা দেখি, ডিজাইনটা কেমন?
একটু ফোনটা আমি দেখাই আপনাকে, দেখেন খুবই সুন্দর ডিজাইনটা, যে ফোনের লুকিংসটা দেখেন খুবই সুন্দর, খুবই কালারটা জোস, পাশাপাশি হচ্ছে ফোনের বেজেলটাও খুব সুন্দর।
ওয়াও, কালারটা জোস করছে। হ্যাঁ,
এবং এই ফোনের আপনি ফিঙ্গারপ্রিন্ট করতে পারবেন হচ্ছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, অর্থাৎ zero point three nanometer second আপনার ফোন আনলক হয়ে যাবে।
আচ্ছা, ফিঙ্গারপ্রিন্ট আছে, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
জি অবশ্যই আছে। ক্যামেরা পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি পাচ্ছেন, পাশাপাশি military grade military grade body use করছে, অর্থাৎ ফোনটা যদি হাত থেকেও পড়ে যায় আপনার কিচ্ছু হবে না।
হ্যাঁ, কিচ্ছু হবে না,
যে কোনো ডিস্টেন্স থেকে বলেন ফোনটা পড়ে যায়, পড়ে যাবে, ফোনটার কোনো কিছু এইট্টি ফাইভ পার্সেন্ট চান্স কম থাকবে ফোনটার ক্ষতি হওয়ার।
খুব সুন্দর করছে, স্ট্যান্ডার্ড একটা ফোন করছে।
এবং এই ফোনটা জি এবং ফোনটা কিন্তু আইপি রেটও ইউজ করছে, পানি টানিতে যারা পড়ে যাবে, পড়ে যাওয়ার ভয়ের আশঙ্কায় থাকেন তাদের ক্ষেত্রে দুর্দান্ত একটা পারফরমেন্স দিবে এই ফোনটা।
আচ্ছা, ডেমো আছে এমনি?
জি অবশ্যই, আমি এই ফোনটাই আমি আপনাকে দেখাচ্ছি, দেখেন আনবক্সিং করে দেখাচ্ছি।
আচ্ছা, একটু একটু অন করেন,
এই দেখেন খুবই সুন্দর একটা ডিভাইস, প্রিমিয়াম কোয়ালিটির, এবং পাশাপাশি এটা ডিসপ্লে হচ্ছে, জি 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 সাবির ভাই এ দেখেন সেট হয়ে গেছে ফোনটা, মানে দুর্দান্ত একটা ডিভাইস বলতে পারেন।
একটু সেট আপ করেন, তারপর আমরা আসি।
এই ফোনটাতে নাইনটি হার্জ রিফ্রেশ রেট করা আছে, অর্থাৎ ইনবিল্ড করা।
হুম,
কেউ যদি হাই রেঞ্জের অ্যাপ ইউজ করে থাকেন এই ফোনেতে আপনি ভালো একটা পারফরমেন্স পাবেন, কারণ অনেক সময় রিফ্রেশ রেটের ভালো প্রয়োজন হয়। নাইনটি হার্জ রিফ্রেশ রেট আপনাকে একটা টাইম পর্যন্ত বেস্ট একটা পারফরমেন্স দিবে।
হ্যাঁ, হুম
পাশাপাশি ক্যামেরাও দুর্দান্ত, যারা একটু ছবি টবি তুলতে চান, পছন্দ করেন, তাদের ক্ষেত্রেও বেটার একটা পারফরমেন্স দিবে।
ক্যামেরা তো বাজেট কত, তারপরে বোঝা যাবে যে ক্যামেরা।
বাজেট সেগমেন্ট ওয়াইজ, জি বাজেট সেগমেন্ট ওয়াইজ বলতে পারেন দুর্দান্ত ক্যামেরা, কারণ এই রেঞ্জের বাজেট সেগমেন্টে তেমন ভালো ক্যামেরা হয় না।
হুম
তারপর আইটেল দিচ্ছে তার আকর্ষণীয় ভালো একটা পারফরমেন্স দিচ্ছে এবং ডিউরেবিলিটি টাইম পর্যন্ত এই ফোনগুলো ইজিলি ইউজ করতে পারবেন। এবং এই ফোনেও কিন্তু আপনার ডিসপ্লে ড্রপ টেস্ট করা আছে, দুই মিটার পর্যন্ত হাত থেকে পড়ে গেলেও এই ফোনে একটা ভালো সাপোর্ট পাবেন।
আচ্ছা,
এছাড়া এই ফোনে গেমিং চিপসেট ইউজ করা আছে, অর্থাৎ এই ফোনটা যারা একটু নর্মালি গেম টেম রাফ ইউজ করতে চান তাদের ক্ষেত্রে ভালো একটা পারফরমেন্স দিবে। এক কথায় বলতে গেলে দুর্দান্ত।
প্রাইস কত?
এবং ওভারঅল যদি আমি বলি, এই ফোনটার প্রাইস হচ্ছে সাত হাজার আটশো টাকা অনলি। এবং এই ফোনটা যদি যারা কিস্তিতে নিতে চান অনলি দুই হাজার টাকা হলে আপনাদের কাছ থেকে কিস্তিটা কিস্তি করে নিতে পারবেন এই ফোনটা।
কিস্তি করে নিতে পারবে দুই হাজার টাকায়।
জি জি, শুধুমাত্র একটা এনআইডি কার্ড আর গ্যারান্টর এনআইডি কার্ড থাকলেই হবে এবং আপনার একটা বিকাশ নম্বর।
ফোনের প্রাইস কত বললেন?
সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকায়।
জি, মাত্র দুই হাজার টাকা হলে, জি সাত হাজার আটশো, বাটন ফোনের দামে, বাটন ফোনের দামে এই সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, খুবই মানে সাশ্রয়ী একটা মূল্যে বলতে পারেন, একদম নতুন ডিভাইস।
সাত হাজার আটশো টাকায় একটা অ্যান্ড্রয়েড ফোন, দুই হাজার টাকা হলে আপনি নিতে পারবেন একদম। ওকে, একদম নতুন ফোন কিন্তু চলে আসছে।
জি, এবং এই ফোনের সাথে কিন্তু আমরা যেহেতু সামনে শীত, উইন্টার সেশন আছে, আমাদের এই ফোনের সাথে আমাদের আকর্ষণীয় কিছু আইটেম আছে, আমরা এই ফোনের সাথে দিয়ে দিব।
ওকে, তো এই ফোনের সাথে গিফট কি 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 কি?
এই ফোনের সাথে আমাদের নেক ব্যান্ড দিয়ে দিব, জেবিএল স্পিকার দিব, পাশাপাশি হচ্ছে এয়ারবাডসও দিয়ে দিব, যা থাকবে মানে মিনিমাম তিন থেকে চারটা আইটেম এই ফোনটার সাথে আমরা দিয়ে দিব গিফট।
হুম আর গিফট লাগবে না ভাই?
আর যাদের গিফট লাগবেন অবশ্যই তাদের জন্য একটা সিক্রেট অফার তো আছেই, যারা ভাইয়ার ভিডিও দেখে আসবেন অবশ্যই আমরা তাদের জন্য এটা করে দিব।
গত ভিডিওতে ছিল সিক্রেট অফার, এই ভিডিওতে ইনশাআল্লাহ থাকবে।
জি অবশ্যই, জি জি গত ভিডিও, এই ভিডিও আমরা দিয়ে দিলাম সিক্রেট অফার।
ওকে, তারপর কোনটা দেখবো ভাই?
জি, তারপর আমরা চলে যাবো itel S twenty six Ultra. এই ডিভাইসটা খুবই আকর্ষণীয় এবং দুর্দান্ত একটা ডিভাইস বলতে পারেন। এখন world number one curve display এবং super AMOLED display, under twenty K, বিশ হাজার টাকা রেঞ্জের বাজেটে এখনও কোনো অ্যামোলেড ডিসপ্লে বা সুপার কার্ভ ডিসপ্লে এখনও বের হয় নাই, বাট যেটা আইটেল বের করছে।
কার্ভ ডিসপ্লের মধ্যে। হুম
এই ফোনটাতে ওয়ান পয়েন্ট আপনার ওয়ান বেজেল, পাশাপাশি হচ্ছে এই ফোনটার আপনার Corning Gorilla Glass seven I use করছে ডিসপ্লে প্রোটেকশন হিসেবে, অর্থাৎ হাত থেকে যদি পড়ে টরে যায় বা যে কোনো পজিশন থেকে ফোনটা আপনাকে বেস্ট একটা পারফরমেন্স দিবে।
আচ্ছা,
অথবা পানিতেও যদি পড়ে যায়, দেখা গেল কেউ ঘুরতে গেল, ওই ক্ষেত্রে একটা ছবি টবি তুললো, হঠাৎ পানিতে পড়ে গেল, ওই ওই ক্ষেত্রে সে দারুণ একটা পারফরমেন্স পাবে, সে ইজিলি পানি থেকে উঠাই স্মুথলি ফোনটা ইউজ করতে পারবে।
ওরে মারাত্মক ক্যামেরা। আচ্ছা,
এছাড়াও এই ফোনটার ক্যামেরা বত্রিশ পঞ্চাশ মেগাপিক্সেলের রিয়েল ক্যামেরা ইউজ করছে, অর্থাৎ যে কোনো ধরনের নেচার পজিশন বা ব্লারিং পজিশনে বলেন, পোর্ট্রেট মোডে যে কেউ যদি একটা ছবি তুলতে চায় তাকেও বেস্ট একটা পারফরমেন্স দিবে।
হুম
ওভারঅল বলতে গেলে ভালো। এবং এই ফোনটাও বাজেট হচ্ছে মাত্র বিশ হাজার।
এই কাজ করতেছে, ওয়াও জোস হয়েছে ভাই।
জি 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 জেস্ট। এবং এই ফোনটাতে স্টেবিলাইজার ইউজ করা আছে, আপনি যদি রানিং মোডে বা রানিং পজিশনে একটা ছবি তুলেন, ক্যাপচার জি ভিডিও করতে চান, বেস্ট একটা পারফরমেন্স দিবে।
হ্যাঁ, ভিডিও করতে যায়। আচ্ছা, প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে দুইটা ভ্যারিয়েন্ট হয়, আট জিবি একশো আঠাইশ হচ্ছে বিশ হাজার টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট বাইশ হাজার টাকা।
বিশ হাজার টাকায় কার্ভ ডিসপ্লের ফোন, তাও আবার হচ্ছে টু কে থার্টি এফপিএস এর video.
Two K thirty F P S video vlogging পজিশনও করতে পারবেন এই ফোনটাতে।
চিন্তা করা যায়? চিন্তা করেন। ওকে,
এছাড়া পাশাপাশি এই ফোনটা যদি আপনি কিস্তি করতে পারেন অনলি পাঁচ হাজার একশো টাকা হলে আমাদের কাছ থেকে এই ফোনটা কিস্তিতে নিতে পারবেন।
কি কি লাগবে তাহলে?
এই সেক্ষেত্রে হচ্ছে গ্যারান্টর একটা এনআইডি কার্ড লাগবে, একটা গ্যারান্টর এনআইডি কার্ড এবং একটা বিকাশ অ্যাকাউন্ট থাকলেই হবে। পাশাপাশি এই ফোনটার সাথে আমরা যারা কিস্তি করবে তাদের তো অফার আছে, কিন্তু যারা কি অন ক্যাশে নিবে তাদের জন্য আরো আকর্ষণীয় অফার আছে।
হুম আচ্ছা, কি কি অফার বলেন?
জি জি, এটার সাথে আমরা দিয়ে দিব আমাদের যেহেতু ও এটার সাথে আমাদের একটা প্রিমিয়াম কোয়ালিটির অফার আছে, একটু দেখাবো।
কি?
যেহেতু শীত সামনে, এটার সাথে একটা জ্যাকেট ফ্রি দিয়ে দিবে এই ফোনটার সাথে, এইচ টোয়েন্টি সিক্স আলট্রার সাথে একটা প্রিমিয়াম কোয়ালিটির চায়না থেকে ইম্পোর্ট করা একটা জ্যাকেট আমরা এই ফোনটার সাথে দিয়ে দিব।
হুম এই ফোনের সাথে জ্যাকেট ফ্রি। আচ্ছা,
এটা হচ্ছে শীতে যারা এখন টেম্পোরারি সময় আমাদের কাছে আসবে, জি জি, তাদের জন্য অফার।
একদম শীতের মধ্যে জ্যাকেট নিয়ে যাবেন ফোন কিনেই, ঠিক আছে?
এছাড়া পাশাপাশি লেনোভো ইয়ে আছে, লেনোভোর নেকব্রেন দিয়ে দিব, ওইটা কিনলেই পাবে।
তারপর কি কি ওর তো কিনলেই পাবে। তারপর
পাশাপাশি থার্মাল ফ্লাক্স আছে শীতে, যেটা অত্যন্ত যাদের দরকার এই জিনিসটা দিয়ে দিব Thermal flux.
এইটা দরকার। তারপর
পাশাপাশি হচ্ছে এই ফোনটার সাথে আপনার নেক ব্রেন দিয়ে দিব, জেবিএল স্পিকার দিয়ে দেবো, আট থেকে দশটা আইটেম মিনিমাম এই ফোনটার সাথে থাকবে। জি, গিফট যদি না নিতে চান তাদের জন্য সিক্রেট অফার আছে।
গিফট নিব না ভাই, সেক্ষেত্রে সিক্রেট অফার। আমি বলি সিক্রেট অফার হচ্ছে শপে এসে জানতে হবে যে কি, এটা প্রকাশ্যে বলা যাবে না।
জি জি, শপে এসে জানতে হবে। জি জি অবশ্যই, এটা একবার সিক্রেট সিক্রেট। জি আচ্ছা, তারপর চলে যাবে আইটেলের সে City hundred ডিভাইসটা, খুব বেস্ট, দারুণ একটা ডিভাইস বলতে পারেন।
ওকে, তারপর City hundred, আরে এটা তো আরেকটা ফোন, দুর্দান্ত ফোন।
এটার রিভিউ অনেক এবং এটার কাস্টমার মানে এমন একটা পর্যায়ে হিট করছে এই ফোনটা, বাজেট সেগমেন্ট সেরা বাজেটের ফোন হিসেবে বেস্ট একটা ডিভাইস। এই ফোনটারও আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট হয়, পাশাপাশি পাঁচ হাজার দুইশো এমএচের ব্যাটারি ইউজ করছে, মিডিয়াটেক হেলিও চিপসেট, এবং এই ফোনটাও আপনার Corning Gorilla Glass seven I দ্বারা মেক করা।
হুম,
অর্থাৎ এই ফোনটা যদি হাত থেকে পড়ে ডরে যায় অথবা পানিতে যদি পড়ে যায়, আইপি রেট দেওয়া আছে এই ফোনটা আইপি সিক্সটি ফাইভ, অর্থাৎ পানিতে পড়ে গেলেও এই ফোনটা আপনাকে বেস্ট পারফরমেন্স দিবে, কোনো এইটি ফাইভ পার্সেন্ট চান্স কম থাকবে ক্ষতি হওয়ার।
আচ্ছা,
এবং এই ফোনটা দুর্দান্ত ক্যামেরা, রিয়েল মেগাপিক্সেল, আট তেরো মেগাপিক্সেলের রিয়েল ক্যামেরা ইউজ করছে।
কালার কি দুইটাই?
জি, দুইটা কালার অ্যাভেলেবেল আছে এই যে ফোনটাতে, খুবই সুন্দর একটা ডিভাইস। এবং এই ফোনটাও আমাদের কাছ থেকে কিস্তি করতে পারবেন মাত্র আঠাইশশো টাকা এই ফোনটা। জি, আঠাইশশো টাকা ডাউন পেমেন্টে, আঠাইশশো টাকা ডাউন পেমেন্টে এই ফোনটা আমাদের কাছ থেকে কিস্তি করে দিতে পারবেন।
আঠাইশশো টাকা হলেই এই ফোন নিতে পারবেন আপনারা, আঠাইশশো টাকা হলেই কিস্তির মাধ্যমে।
জি জি, কিস্তি করতে পারবেন।
কয় মাসে কিস্তি দিচ্ছেন তাহলে?
এটা হচ্ছে সর্বোচ্চ চার মাস আর ছয় মাস করতে পারবেন। জি, চার মাস ছয় মাস।
চার মাস, ছয় মাস। আচ্ছা, শুধু কি ঢাকার ভিতরে নাকি ঢাকার বাইরেও?
এবং এই ফোনটার সাথে আমরা আমাদের আকর্ষণ গিফট আইটেম আছে দিয়ে দিব। ঢাকার যে কোনো মানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ডেলিভারি মানে বলেন ঘরে বসে অর্ডার করে আমাদের কাছ থেকে ডেলিভারি নিতে পারবেন। আর যারা কিস্তি করতে চান তাদেরকে অবশ্যই আমাদের শপে আসতে হবে।
ও, কিস্তি তার কুরিয়ারে নিতে পারবে না, কিস্তির হিসেব হচ্ছে সবাই আসতে হবে, আসতে হবে।
জি না, কিস্তি কুরিয়ার নিতে পারবেন না, শপে আসতে হবে। জি, এবং এই ফোনটার সাথে আমাদের আকর্ষণীয় কিছু তিন চারটা আইটেম আছে, জেবিএল স্পিকার আছে, লেনোভো আছে, এয়ারবাডস আছে, পাওয়ার স্ট্যান্ড আছে, দিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে, তারপর এটার সাথে জ্যাকেট দেওয়া যায় না?
না, এটার সাথে জ্যাকেট দেওয়া যাবে না, আমাদের এস টোয়েন্টি সিক্সের সাথে জ্যাকেট আমরা দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আর সিক্রেট অফার তো আছে, টেনশন কি, গিফট না নিলে সেক্ষেত্রে।
আর সিক্রেট অফার আছে ইনশাল্লাহ।
ওকে, তারপর
জি জি অবশ্যই। তারপর আমরা দেখা যাবে আইটেলের হচ্ছে আপনার এই যে খুবই বেস্ট একটা ডিভাইস বলতে পারেন, আইটেল পি সেভেন্টি, খুবই আকর্ষণীয় একটা ডিভাইস।
পি সেভেন্টি ফোনটা কই?
এবং এই যে এই ফোনটা খুবই বেস্ট একটা ডিভাইস বলতে পারেন। এই ফোনটাতেও আপনার বেসিক্যালি মেসিভ একটা ব্যাটারি ইউজ করেছে, ছয় হাজার এমএএইচের বিগ ব্যাটারি এই রেঞ্জের বাজেট সেগমেন্টে। পাশাপাশি এই ফোনটাতেও আপনার ছয় জিবি র্যামের সাথে একশো আঠাশ জিবি পাবেন এবং আপনার পাঁচ ছয় হাজার এমএচের ব্যাটারি। পাশাপাশি এই ফোনটাতে আপনি মিডিয়াটেকের হেলিও জি ফিফটি সিরিজের অর্থাৎ গেমিং চিপসেট পেয়ে যাচ্ছেন। যারা অ্যাকচুয়ালি বাজেট সেগমেন্টে গেম টেম খেলতে পছন্দ করেন, গেম লাভার আছেন, তাদের জন্য বেস্ট একটা ডিভাইস হবে।
হুম,
এবং এই ফোনটাতে আইপি রেট করা আছে, পানিতেও বলেন বা হাত থেকে পড়ে গেলেও ভালো একটা পারফরমেন্স দিবে। এই ফোনটাও যদি আমাদের কাছ থেকে, ফোনটার প্রাইস হচ্ছে আপনার এগারো হাজার চারশো নব্বই টাকা।
আচ্ছা
এটা যদি কি আমাদের কাছ থেকে কিস্তি করতে চান, অনলি অনলি বত্রিশশো টাকা হলে আমাদের কাছ থেকে ফোনটা কিস্তি করতে পারবেন।
আচ্ছা,
জি, বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকায় খুব সুন্দর ফোন।
এবং এই ফোনটার সাথে আমরা আমাদের আকর্ষণীয় তিন থেকে চারটা আইটেম গিফট অফার দিয়ে দিব।
কি কি
এটার সাথে আমরা জেবিএল স্পিকার দিয়ে দিব, এটার সাথে হ্যাঁ এটার সাথে পাওয়ার ব্যাংক, যার এটার সাথে একটা পাওয়ার ব্যাংক দিয়ে দিব।
এটার সাথে মনে হয় পাওয়ার ব্যাংক আছে না? কোনটার সাথে
যারা এই ফোন নেবেন, অর্থাৎ ফোনে ছয় হাজার এমএচের ব্যাটারি এবং দশ হাজার এমএচের একটা পাওয়ার ব্যাংক দিয়ে দিব, অর্থাৎ ষোলো হাজার এমএচের একটা ব্যাকআপ পাবেন এই ফোনটার সাথে।
পাওয়ার ব্যাংক? কোন কি?
ইনশাল্লাহ। আসেন, জাস্ট ভাইয়ার ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য।
আচ্ছা, কোন ফোনের জন্য যে কাভারের সাথে একবারে পাওয়ার ব্যাংক থাকে না?
জি, এটার সাথে কাভারেজ ছিল, বাট এখন ওই অফারটা নাই। এখন হচ্ছে এটার সাথে আমরা একটা দশ হাজার এমএচের পাওয়ার ব্যাংক দিয়ে দিব ইনশাল্লাহ, পুরো ফ্রি এই ফোনটার সাথে।
ফ্রি। ওকে, আর গিফট না নিতে সিক্রেট অফার আছে ভাই।
তারপর জি গিফট, আর যারা গিফট নেবে না তার জন্য অবশ্য সিক্রেট অফার আছে।
গ্লাস প্রোটেক্টর লাগা দিবেন না?
জানে ভাই, আর ভিডিও যারা দেখে আসবেন গ্লাস প্রোটেক্টর লাগাই দিব ইনশাল্লাহ।
গ্লাস প্রোটেক্টর, তারপর হচ্ছে যে হেডফোন টেডফোন যেগুলো তো আছেই।
গ্লাস প্রোটেক্টর, হেয়ারবাডস যা আছে, জেবিএল স্পিকার আছে, হেয়ারবাডস আছে, পাওয়ার স্ট্যান্ড আছে, তিন থেকে চারটা আইটেম আমরা দিয়ে দিব এই ফোনটার সাথে, সমস্যা নেই।
ওকে, তারপর
তারপর দেখা হচ্ছে আইটেলের এই দুর্দান্ত বলতে পারেন বা সেরা বাজেট সেগমেন্টের একটা মানে ফোন। এই ফোনটার পেছনে লুকিংসটা দেখলে অবাক হয়ে যাবেন, খুবই সুন্দর করছে, পাশাপাশি খুবই কম, একবারে কম দামে।
এত কম দামে,
মানে যাদের একটু বাজেট সেগমেন্টের ফোন দরকার আন্ডার টেন কে, তাদের জন্য এই ডিভাইসটা।
হুম,
বেসিক্যালি তারা এই ফোনটাতে মানে গেমিং বলেন অথবা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, ডিউরেবিলিটি টাইম পর্যন্ত ইউজ করার মতো ক্যাপাবিলিটি আছে ফোনটাতে বলতে গেলে এক কথায়।
আচ্ছা,
অর্থাৎ ছয় এই ফোনটাতে স্টোরেজ যদি আমি বলি দুইটা ভ্যারিয়েন্ট আছে, চার জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট যেটার প্রাইস নয় হাজার টাকা, চার জিবি একশো আঠাশ ভ্যারিয়েন্ট সেটা হচ্ছে আপনার দশ হাজার টাকা। এবং এই ফোনটা অনলি পঁচিশশো টাকা হলে আমাদের কাছ থেকে ডাউন পেমেন্ট নিতে পারবেন, অনলি পঁচিশশো টাকা, শুধুমাত্র আপনার একটা এনআইডি কার্ড থাকলেই হবে।
পঁচিশশো টাকা।
পাশাপাশি এই ফোনটার সাথে আমরা দিয়ে দিব আমাদের কিছু আকর্ষণীয় আইটেম। এই ফোনটার সাথে আমরা দিয়ে দেবো আমাদের পাওয়ার স্ট্যান্ড আছে, স্পিকার আছে, পাশাপাশি ইয়ারবাডস দিয়ে দিব, তিন থেকে চারটা আইটেম এই ফোনটার সাথে আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। তারপরে চলে আসবে আমাদের আইটেলের সেই একবারে লো রেঞ্জের ডিভাইস বলতে পারেন, বাট কনফিগারেশন আলহামদুলিল্লাহ খুবই বেটার। যারা একটু বাজেট সেগমেন্টের ফোন প্রয়োজন তাদের জন্য এই ডিভাইসটা। এই ফোনটাও খুবই একটা মানে পেছন সাইজটা খুবই সুন্দর করছে এবং এই ফোনটাতে আপনি ফিঙ্গারপ্রিন্ট করতে পারবেন পেছন সাইডে ইয়া করে, ঠিক আছে। পাশাপাশি এই ফোনটাতে আপনি দুই জিবি র্যামের সাথে চৌষট্টি জিবি, অর্থাৎ ইন্টারনালে দুই জিবি প্লাস দুই জিবি এবং চৌষট্টি জিবি র্যাম, ওভারঅল বেস্ট একটা ডিভাইস। এবং এটা চিপসেটও খুবই দারুণ এবং মিডিয়াটেকের চিপসেট হওয়া সত্ত্বেও এই ফোনটা আপনাকে বেস্ট একটা পারফরমেন্স দিবে। অর্থাৎ এই ডিভাইসটা হচ্ছে তাদের জন্য যারা একটু basic user, rough and tough করবেন তাদের জন্য। এবং পাশাপাশি এই ডিভাইসটা তো আপনার মিলিটারি গ্রেড বডি ইউজ করছে, হাত থেকে যদি ফেলেও দেন এই ফোনটা যে কোনো পজিশন থেকে, যারা একটু উড়াধুরা ফোন ইউজ করে তাদের জন্য বেস্ট একটা ডিভাইস।
হুম,
এবং এটার ক্যামেরাও বেটার আলহামদুলিল্লাহ। যারা একটু মানে অফিসিয়াল পারপাসে বলেন, যে কোনো স্টাডি পারপাসে বলেন, একটু ছবি স্ক্যান স্ক্যান করবেন, ভালো একটা পারফরমেন্স দিবে।
প্রাইস কত এটা?
এটার প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার টাকা, ছয় হাজার ছয় হাজার নয়শো নিরানব্বই টাকা অনলি।
সাত হাজার টাকা। এটা দাম সাত হাজার টাকা,
এটা দাম হচ্ছে সাত হাজার আটশো টাকা, জাস্ট হচ্ছে আটশো টাকা।
সাত হাজার আটশো।
তবে আমি ডিপের দুই, এটা ডিজাইনটা খুব সুন্দর, এটা নতুন, জি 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 দুইটাই মিলিটারি গ্রেড বডি, হাত থেকে যদি দুইটাই কিস্তিতে নিতে পারবেন।
তবে এটার ডিজাইনটা ভালো করছে, এটা ব্র্যান্ড নিউ প্লাস হচ্ছে নতুন আসে, আবার ডিজাইনটা খুব সুন্দর করছে। ওকে, দুইটাই কিস্তির মাধ্যমে নিতে পারবেন
এটাও কিস্তিতে নিলে মাত্র দুই হাজার টাকা, এটাও যদি কিস্তিতে নেন দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
দুই হাজার টাকা হইলে এই দুইটা ফোন আমাদের কাছ থেকে নিতে পারবেন, শুধুমাত্র আপনার একটা এনআইডি কার্ড থাকলেই হবে।
শুধুমাত্র এনআইডি কার্ড হলে।
আর জি, আপনার একটা এনআইডি কার্ড আর হচ্ছে একটা গ্যারান্টর এনআইডি কার্ড আর হচ্ছে একটা বিকাশ অ্যাকাউন্ট থাকলেই হবে, আমাদের কাছ থেকে ফোনটা ইজিলি পারচেস করতে পারবেন।
বিকাশ লাগবে।
জি, অ্যাড্রেসটা বলে দিই, অ্যাড্রেসটা হচ্ছে আমাদের শপে আসতে হলে মিরপুর দুই ঢাকা, মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের ঠিক অপোজিটে Mirpur shopping centre level five, lift থেকে বের হয়ে জাস্ট হাতের বাম দিকে আমাদের আইটেলের ফ্ল্যাগশিপ স্টোরটি।
আচ্ছা, তো অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই, কোথায় আসতে হবে? একদম আসলেই একদম সিক্রেট অফারটা নিয়ে যাবেন।
জি, একদম সিক্রেট অফার এবং ফোনের সাথে ফোন ফ্রি, পাঁচশো, এক হাজার, দুই হাজার, তিন হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট প্লাস ফোনের সাথে ফোন ফ্রি।
এইগুলো কি রাখছেন ভাই?
এগুলো হচ্ছে আমাদের আইটেলের আকর্ষণীয় একটু হ্যাঁ অফিসিয়াল স্মার্ট ওয়াচ, এগুলো খুব একটু প্রিমিয়াম কোয়ালিটির, এগুলোও জি জি বারো মাসের ওয়ারেন্টি থাকবে।
অফিসিয়াল স্মার্ট ওয়াচ নাকি? আচ্ছা, ডিসকাউন্ট পাবে আসলে?
এগুলো যারা ভাইয়ার ভিডিও যারা দেখে আসবে, আমাদের এই ডিভাইসগুলোর প্রতি ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
এই যে মডেল লেখা আছে, ওকে।
এবং ইয়ারবাডসও আছে কিন্তু আমাদের আইটেল অনেক নিতান্ত অনেক প্রিমিয়াম কোয়ালিটির ইয়ারবাডস আছে, এগুলো ভাইয়ার ডিসকাউন্ট যারা দেখে, ভাইয়ার ভিডিও যারা দেখে আসবে তাদের জন্য ডিসকাউন্ট আছে ইনশাআল্লাহ।